পশ্চিম মেদিনীপুরের মাওলা পাকের উলুস পালিত হচ্ছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৌঠা ফাল্গুন হিসেবে আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি মাওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরি আল বাগদাদির একশো চব্বিশতম বার্ষিক উরুস উৎসব পালিত হচ্ছে। মেদিনীপুর শহরের জোড়া মসজিদে অবস্থিত মাওলা পাকের মায়জার পাকে, নিকটবর্তী দায়রা পাকে ও কাঁসাই নদীর তীরে অবস্থিত তার স্ত্রীগঞ্জ পাকে। মাওলা পাক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বত্রিশতম, একই সঙ্গে কাদেরিয়া তারিকার প্রতিষ্ঠাতা হজরত আব্দুল কাদের জিলানি আলাইহিসসালামের উনিশতম বংশধর। তেরোশো সাত বঙ্গাব্দের চৌঠা ফাল্গুন ইংরেজি উনিশশো এক খ্রিস্টাব্দের মাওলা পাকের বেসালে হকের পর থেকে প্রতি বছর বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৌঠা ফাল্গুন এই উরুস উৎসব পালিত হয়ে আসছে। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে মাওলা পাকের পূর্বপুরুষ হিন্দুস্তানে তাশরিফ আনলে এখানে সুফি কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। মাওলা পাক উনি আঠেরোশো বাহান্ন সালে জন্মগ্রহণ করেন মেদিনীপুরের কাঁসাই নদীর তীরবর্তী অঞ্চল ও গোপ পাহাড়ের জঙ্গলে তিনি কঠোর তপস্যা করেন। তাঁর সেই সাধনস্থলগুলি স্ত্রীগঞ্জ পাক নামে পরিচিত। এখানেই রয়েছে চিল্লাগাহ শরীফ, যেখানে একটি গুহায় টানা চল্লিশ দিন ইবাদতে মগ্ন ছিলেন মাওলা পাক। তিনি ছিলেন সুফি। তার রচিত উর্দু কাব্যগ্রন্থ দেওয়ান পাক অত্যন্ত উচ্চমানের কাব্য। তাঁর আব্বা আলা হুজুর পাকের জীবনী নিয়ে তাঁর লেখা তোকরায়ে মাহমদ ফার্সি ভাষায় রচিত একটি উৎকৃষ্ট জীবনী গ্রন্থ। তৎকালীন অবিভক্ত বাংলার পূর্ব বাংলা মাওলা পাকের অসংখ্য ভক্ত থাকার কারণে উনিশশো এক সালে তাঁর বেসালে হকের পরের বছর প্রথম বার্ষিক উরুস থেকেই পূর্ববঙ্গের রাজবাড়ি থেকে একটি স্পেশাল ট্রেনের মেদিনীপুর আসা শুরু হয়। পরের বছরগুলোতে এই ঐতিহ্য চলতেই থাকে। এমনকি দেশভাগ ও বাংলাদেশ গঠনের পরও দুই দেশের সহযোগিতায় এই উরুস স্পেশাল ট্রেন আসতেই থাকে। ফলে এই উরুস উৎসব আন্তর্জাতিক উৎসবে পরিণত হয়। এবছর অবশ্যই স্পেশাল ট্রেন আসতে পারেনি। মাওলা পাকের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানশীন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদির পরিচালনায় তত্ত্বাবধানে উরুস পালিত হচ্ছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বাংলাদেশ থেকে ভারতে এই মেদিনীপুর জোড়া মসজিদে ওরস পাকে এসেছেন, কেমন লাগছে, কি বলবেন, কি উদ্দেশ্যে এসেছেন?
আমি বাংলাদেশ ঢাকা থেকে এসেছি। আমার নাম সৈয়দ গৌস নওয়াজ। আমি মাওলা পাকের এই ওরস পাকে এসেছি। তার এই ওরসে আমরা হাজির হতে পেরে আমরা খুবই খুশি এবং আনন্দিত, এবং সব থেকে তারপরেও আমাদের কষ্ট আছে, আমাদের অনেক পীর ভাই পীর বোন আসতে পারে নাই, যেহেতু আমাদের এবারে স্পেশাল ট্রেনটা আসতে পারে নাই। একটু আমাদের দুই দেশের ভাতৃপ্রতিম দেশের সম্পর্ক আরও সুন্দর আরও মজবুত হোক আমরা চাই, এবং আশা করি সামনের থেকে আরও সুন্দর হবে এবং আমরা আসতে পারবো সকলে মিলে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সৈয়দ গৌস নওয়াজ, ঢাকা, বাংলাদেশ।
মেদিনীপুর জোড়া মসজিদে একশো চব্বিশতম ওরস পাক পালিত হচ্ছে, কি বলবেন?
আজকে মেদিনীপুরি মৌলা পাক সৈয়দনা মুর্শিদনা হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের উরুস পাক উদযাপিত হচ্ছে। মৌলা পাক চার ফাল্গুন বাংলা তারিখ উনি বেসাল পাক করেছিলেন, ইংরেজি ছিল সতেরোই ফেব্রুয়ারি এবং চান্দ্র মাস ছিল সাতাশে সওয়াল। উনি ঊনপঞ্চাশ বৎসর কিছু মাস দুনিয়াতে ছিলেন। মৌলা পাকের পুরো নাম আলী আব্দুল কাদের শামসুল কাদেরি আল মারুফ সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম। তিনার আরেকটি নাম আছে যেটা লাকাব আর কি, ওনাকে জামাল বলা হয়। উনি একটি কেতাব পাক লিখেছেন দেওয়ানে হজরতে জামাল। এই কেতাবে ওনার তাখাল্লুস নাম ব্যবহার করেছেন আসি। এছাড়াও উনি আরেকটি কেতাব লিখেছেন ওনার আব্বাজানের নাম পাকের উপরে, সৈয়দনা হযরত শাহ মেহরে আলী আল কাদেরি আলাইহিস সালাম, ওনার নাম পাকের উপরে। সেই কেতাবটির নাম তুগরায়ে মাহমেদ। মৌলা পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সরাসরি বত্রিশতম বংশধর এবং কাদেরিয়া সিলসিলার হেড অব the department পিরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমির হুজুর গৌসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালামের উনিশতম বংশধর। এগারোশো আশি হিজরিতে মৌলা পাকের দাদাজান এবং ওনার দাদাজানের আব্বাজান এবং তার ভাই মোট চারজন পাঁচজন সুদূর বাগদাদ শরীফ থেকে হামা সিরিয়ার হামা শরীফ থেকে বাগদাদ শরীফ হয়ে দেশে এসেছিলেন। মৌলা পাকের এই উরুস পাক সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার আন্ডারে ভারত ও বাংলাদেশে যত খানকা শরীফ আছে প্রত্যেক খানকা শরীফে আজকে এই উরুস পাক উদযাপিত হচ্ছে। কিন্তু মূল উরুস পাক যেহেতু এখানে ওনার মাজার পাক রোজা পাক রয়েছে, মূল অনুষ্ঠানটি এখানে হয়েছে, অনুষ্ঠিত হচ্ছে এবং সমস্ত এই অনুষ্ঠান পরিচালনা করছেন মৌলা পাকেরই একমাত্র স্থলাভিষিক্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ছত্রিশতম বংশধর এবং হুজুর গাউসে পাকের তেইশতম বংশধর বর্তমান সাজ্জাদা নাসিম হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী।
কি বার্তা দেবেন এই ওরস পাক থেকে মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
এখানে সুফি কাদেরিয়ার মানে হেড অফ the department হচ্ছেন হুজুর গাউস পাক, ওনারই ইনারা আওলাদ পাক। এনাদেরকে আরেকটা বড় পরিচয় কোরআন পাকে ওনাদেরকে আহলুল বায়ত বলা হয়েছে, আহলে বায়ত। এই আহলে বায়ত পাকের মোহব্বত করা কোরআন পাকে আল্লাহ পাক আয়াত নাজিল করে ফরজ করে দিয়েছেন। এখানে সকল মানুষ আসে এই জন্য যে ইনাদের মোহব্বত করা জরুরি। ইনারা হলেন নাজাতের কিস্তি। এখানে মানুষ আসে মনে মনোবাঞ্ছনা পূরণ করার জন্য, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত, কারো সন্তান হচ্ছে না, কেউ অসুখ বিসুখ ভালো হচ্ছে না, যে যেই নিয়তে মওলা পাকের কদম পাকে হাজির হয় সে সেই এখান থেকে তার পুরা হয়।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে মুহম্মদ ওয়ালিউল্লাহ কাদেরি, প্রিন্সিপাল আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া।
মেদিনীপুর জোড়া মসজিদে একশো চব্বিশতম ওরস পাক পালিত হচ্ছে, কি বলবেন?
আজকে মেদিনীপুরি মওলা পাক সৈয়দনা মুর্শিদনা হযরত সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসেনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের উরুস পাক উদযাপিত হচ্ছে। মওলা পাক চার ফাল্গুন বাংলা তারিখ উনি বেসাল পাক করেছিলেন, ইংরেজি ছিল সতেরোই ফেব্রুয়ারি এবং চান্দ্র মাস ছিল সাতাশে সওয়াল। উনি ঊনপঞ্চাশ বৎসর কিছু মাস দুনিয়াতে ছিলেন। মওলা পাকের পুরো নাম আলী আব্দুল কাদের শামসুল কাদেরি আল মারুফ সৈয়দ শাহ মুর্শিদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম। তিনার আরেকটি নাম আছে যেটা লাকাব আর কি, ওনাকে জামাল বলা হয়। উনি একটি কেতাব পাক লিখেছেন দেওয়ানে হজরতে জামাল। এই কেতাবে ওনার তাখাল্লুস নাম ব্যবহার করেছেন আসি। এছাড়াও উনি আরেকটি কেতাব লিখেছেন ওনার আব্বাজানের নাম পাকের উপরে, সৈয়দনা সৈয়দ শাহ মেহরে আলী আল কাদেরি আলাইহিস সালাম, ওনার নাম পাকের উপরে। সে কেতাবটির নাম তুগরায়ে মাহমেদ। মওলা পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি বত্রিশতম বংশধর এবং কাদেরিয়া সিলসিলার হেড অব the department পিরানে পীর মিরানে মীর দস্তগীর রওশন জমির হুজুর গৌসুল আজম শেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি আল হুসেনি আল বাগদাদি আল ইসলামের উনিশতম বংশধর। এগারোশো আশি হিজড়িতে মওলা পাকের দাদাজান এবং ওনার দাদাজানের আব্বাজান এবং তার ভাই মোট চারজন পাঁচজন সুদূর বাগদাদ শরীফ থেকে হামা সিরিয়ার হামা শরীফ থেকে বাগদাদ শরীফ হয়ে দেশে এসেছিলেন। মওলা পাকের এই উরুস পাক সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়া মুস্তারশিদিয়ার আন্ডারে ভারত ও বাংলাদেশে যত খানকা শরীফ আছে প্রত্যেক খানকা শরীফে আজকে এই উরুস পাক উদযাপিত হচ্ছে। কিন্তু মূল উরুস পাক যেহেতু এখানে ওনার মাজার পাক রোজা পাক রয়েছে, মূল অনুষ্ঠানটি এখানে হয়েছে, অনুষ্ঠিত হচ্ছে এবং সমস্ত এই অনুষ্ঠান পরিচালনা করছেন মওলা পাকেরই একমাত্র স্থলাভিষিক্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছত্রিশতম বংশধর এবং হুজুর গাউসে পাকের তেইশতম বংশধর বর্তমান সাজ্জাদা নাসিন হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসেনি আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী।
কি বার্তা দেবেন এই ওরস পাক থেকে মানুষের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
এখানে সুফি কাদেরিয়ার মানে হেড অফ the department হচ্ছেন হুজুর গওস পাক, উনারই ইনারা আওলাদ পাক। এনাদেরকে আরেকটা বড় পরিচয়, কোরআন পাকে ওনাদেরকে আহলুল বায়েত বলা হয়েছে, আহলে বায়েত। এই আহলে বায়েত পাকের মোহব্বত করা কোরআন পাকে আল্লাহ পাক আয়াত নাজিল করে ফরজ করে দিয়েছেন। এখানে সকল মানুষ আসে এই জন্য যে ইনাদের মোহব্বত করা জরুরি। ইনারা হলেন নাজাতের কিস্তি। এখানে মানুষ আসে মনে মনোবাঞ্ছনা পূরণ করার জন্য, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত, কারো সন্তান হচ্ছে না, কেউ অসুখ বিসুখ ভালো হচ্ছে না, যে যেই নিয়তে মওলা পাকের কদম পাকে হাজির হয় সে সেই এখান থেকে তার পুরা হয়।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরি, প্রিন্সিপাল আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদিয়া।